রাজমা দিয়ে পোলাও রান্না করলাম। অনেকে খিচুড়ি রান্না করে খেয়েছেন, এইভাবে করে রাজমা দিয়ে পোলাও রান্না করবেন। পুষ্টিগুণে ভরপুর অসম্ভব মজার একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি রাজমা নিয়েছি। রাজমা কে কে চেনেন বলেন তো? এটা কিন্তু সুপার শপে বা যে কোনো বড় মুদি দোকানে কিনতে পাবেন। আর রাজমা কিন্তু প্রচুর পুষ্টি, ডায়াবেটিক্স রোগীদের জন্য পারফেক্ট একটা খাবার। আর যেটা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, হার্ট ভালো রাখে, হাড় মজবুত রাখে, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সবার জন্য খুব উপকারী একটা খাবার। আর রাজমাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ছয় সাত ঘন্টা। এখন এগুলোকে ছুলে নিব। আর রাজমাটা অনেকেই আপনার না ছুলেই রান্না করে বেশি, আর বাচ্চাদের খিচুড়ি খাওয়ানোর ক্ষেত্রে এটাকে না ছুলেই খোসা সহ এটা রান্না করে। এবং রাজমা কিন্তু ভুনা করেও খাওয়া যায়, ছোলা যেভাবে করে না ওইভাবে ভুনা করেও খাওয়া যায়। এটা সিদ্ধ করে খোসা সহ ছোলার মতো রান্না করে খায়। আর আমি আজকে রান্না করব রাজমা দিয়ে পোলাও। এইভাবে করে একটু খেয়ে দেখবেন, যেমন পুষ্টি তেমন খেতে টেস্ট হয়। রাজমাগুলো ভালো করে ছুলে সিদ্ধ করে সাইড করে রেখে দিলাম। এদিকে একটা পাতিলে আমি গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু খুব ভালো করে ভেজে এক ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা একটু লাল করে ভেজে অ্যাড করে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে যখন খুব ভালো একদম সোনালি থেকে ডিপ কালার হয়ে গেছে, কিছুটা পানি দিয়ে অ্যাড করে দিলাম হাফ কাপ টমেটো পিউরি আর হাফ কাপ টক দই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর আজকে এই রাজমা পোলাওটা রান্না করার জন্য এখানে আমি একটু চিকেন অ্যাড করব, যার জন্য এই ছোট সাইজের মুরগি দুইটা নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে। আর এখানে খেয়াল করেন আপনারা, আমি কিন্তু আদা রসুনের পেস্ট, ধনিয়া জিরা কোনো কিছু ব্যবহার করব না, জাস্ট একদম সিম্পল মশলায়। আমি এখানে টমেটো পিউরিটা ব্যবহার করেছি। এটা যদি আপনার ঘরে না থাকে তো টমেটো সস ব্যবহার করতে পারেন, আর সেটাও যদি না থাকে তাহলে কাঁচা টমেটো পেস্ট করে ব্যবহার করবেন। মাংসটা দিয়ে খুব ভালো করে চার পাঁচ মিনিট কষিয়ে যখন হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন অ্যাড করে দিব রাজমা। আর এই যে দেখেন, রাজমাগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা কিন্তু পানির ভিতরে দিয়ে পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে ভালোভাবে সিদ্ধ করে হাত দিলে, চাপ দিলে যখন দেখবেন যে একদম নরম হয়ে গেছে, মাংসের ভিতরে অ্যাড করে দিয়ে খুব ভালো করে চার পাঁচ মিনিট এটাকে কষিয়ে নিব মাংসের সাথে। মানে মাংসটা তো হাফ সিদ্ধ হওয়ার পরে রাজমাটা অ্যাড করেছি। খুব ভালো করে কষিয়ে যখন একদম তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে চলে আসছে, এখন অ্যাড করে দিলাম এখানে আমি বাসমতি চাল অ্যাড করেছি ভাতের চাল হিসেবে। আপনারা এখানে ভাতের চাল দিয়েও এটা করতে পারেন, অথবা পোলাওর চাল দিয়েও করতে পারেন, বা বাসমতি চাল দিয়েও করতে পারেন। আপনি যে চালটা সবসময় খান রেগুলার চাল, সেটা দিয়ে আপনি এই পোলাওটা করতে পারেন। আর যদি পোলাওর চাল বা বাসমতি চাল দিয়ে করতে চান সেটাও সমস্যা নাই, কিন্তু রেগুলার চাল দিয়ে এটা করা যাবে। এখন মাংসের সাথে রাজমা দিয়ে ভালো করে কষিয়ে এখন যে চালটা অ্যাড করে দিলাম, খুব ভালো করে কষিয়ে নিব আরও চার পাঁচ মিনিট ধরে, যেন মশলাটা চাউলের গায়ে ভালোভাবে লেগে যায়। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম গরম পানি। যতটুকু চাল দিয়েছি তার ডাবল পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন এক টেবিল চামচ পরিমাণ পোলাওর মশলা অ্যাড করে দিলাম। পোলাওর মশলাটা আপনি যে কোনো ধরনের সুপার শপ অথবা মুদি দোকানে কিনতে পারবেন। পোলাও মশলা লেখা থাকে গায়ে, প্যাকেট জাত মশলাটা। আর ওটা যদি না থাকে তাহলে গরম মশলা দিয়ে শুধু রান্না করবেন, সমস্যা নাই। পোলাও মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এই পর্যায়ে আসার পর অ্যাড করে দিলাম এক টেবিল চামচ চিনি। আর চিনিটা যাদের ডায়াবেটিস আছে তারা স্কিপ করতে পারেন, সমস্যা নাই। চিনিটা আমি দিয়েছি যাতে সুন্দর ব্যালেন্স আসে, যেহেতু টক দই অন্য অন্য সব মশলা অ্যাড করেছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আট থেকে দশ মিনিট। ঢাকনাটা তুলে নিলাম, দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। একটু উলাট পালাট করে উপর নিচ করে দিলাম, আবারও একটু সুন্দর করে প্লেন করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও ছয় সাত মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নিলাম। একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কিছুটা ঘি উপরে ছড়িয়ে দিয়ে এখন এটাকে সার্ভ করে নিলাম। এইভাবে করে রান্না করবেন। আর রাজমাটা আপনারা যে কোনো সুপার শপ বা মুদি দোকানে পাবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য বা যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে নিজেরা খাওয়ার জন্য এভাবে পোলাওটা রান্না করবেন। খেতে যেমন টেস্ট হয় তেমন পুষ্টিগুণে ভরপুর। আরেকটা জিনিস, রাজমাটা আপনারা সবসময় সকালে অথবা দুপুরে খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ভারী একটা খাবার, এটা রাতে না খাওয়াই ভালো, যাতে আপনার খাওয়ার পরে ডাইজেস্ট ক্ষমতাটা ভালো হয়। খুবই ভালো লাগে খেতে। নতুন নতুন রেসিপি তো সবাই খুব পছন্দ করবে, যার জন্য শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনে। এবং যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হলো রান্নাটা কমেন্টস করে জানাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।